তবে Allah র এই জমিনের মধ্যে একজন, উনি শখের মৃত্যু Allah তাআলার কাছে চেয়েছিলেন। তিনি হলেন পয়গম্বর হযরত ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম। হযরত ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম। তো ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম, যে আজরাইল ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালামের আলোচনা এমন চমৎকার ছিল, এমনভাবে বুঝাইতেন, দর্স তাদরিস এমনভাবে করতেন যে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম Allah র কাছে ফরিয়াদ করলেন যে, "Allah, আমি আপনার পয়গম্বর, আমি ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে সাক্ষাৎ করতে চাই। আমার মন চেয়েছে ওনার সঙ্গে আমি দুস্তি করব।" কি করব? আপনি আমার সঙ্গে আজরাইল দুস্তি করতে আসবে না নিয়ে যাওয়ার জন্য আসবে? নিয়ে যাওয়ার জন্য আসবে। কারণ Allah তাআলা আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে অর্ডার দিলেন, "যাও, ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে তুমি যাও।" পয়গম্বর ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যখন আজরাইল আসলো, আসিয়া বলতেছে, ইদ্রিস আলাইহিস সালাম জিজ্ঞাসা করলেন, "আপনি কে?" "আমি হইলাম মালাকুল মউত আজরাইল।" "আপনি কিসের জন্য আসছেন?" "আমি আসছি আপনার সহবতে থাকার জন্য, আপনার সঙ্গে বন্ধুত্ব করার জন্য।" ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, "আমি যা তা মানুষের সঙ্গে আমি বন্ধুত্ব করি না।" কারে দিছে? যে আজরাইলরেই হঠাই দেয়। যে পয়গম্বর ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম, যা তার সঙ্গে আমি কি করি না, বন্ধুত্ব করি না। যাক, যেহেতু প্রস্তাব দিয়েই পালাইছেন, আপনি আমার সঙ্গে বন্ধুত্ব করবেন, তাহলে এই বন্ধুত্ব করার আগে আমার তিনটা শর্ত আছে। কয়টা শর্ত আছে? এই তিনটা শর্ত যদি পালন করতে পারেন, তাহলে বন্ধুত্ব করা যায় কিনা বিবেচনা করা হবে। বাপরে বাপ, কথার ঢং বুঝছেন? যে বন্ধুত্ব করা যায় কিনা বিবেচনা করা হবে। তারপরে নৈরাশার মধ্যে আজরাইল। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন এই কথা বললেন, আজরাইল আলাইহিস সালাম বললেন, "পয়গম্বর ইদ্রিস, যে এই শর্তটা কি আপনি বলেন তো, পালন করা যাবে কিনা? যদি পালন করা যায়, তো ইনশাআল্লাহ পালন করে নিব।" যে শর্ত, 1 নাম্বার শর্ত হইল যে আমাকে জীবিত রাইখা মৃত্যুর স্বাদ আমাকে আস্বাদন করাইতে হবে, যে মৃত্যু যে কিরকম কঠিন তার অবস্থা আমার জানতে হবে। আমি যাতে বুঝতে পারি জীবিত অবস্থায় যে মৃত্যুর স্বাদ, মৃত্যু যে কত কঠিন, এটা যাতে আমি বুঝতে পারি। আমাকে মৃত্যু দিবেন, আবার জীবিত করবেন, যদি পারেন তাহলে আইসেন। কারণ আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তো বেকায়দা করছেন।
আইলাম বন্ধুত্ব করতাম, মানে এমন কাজে লাগাই দিল। পয়গম্বর ইদ্রিস আলাইহিস সালাম আল্লাহর কাছে ফরিয়াদ করলেন, Allah, যে পয়গম্বর ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম যে আরজি পেশ করছেন, যে কাউকে যদি মৃত্যুবরণ করি, তার জান যদি আমি কবজ করে নেই, তাকে তো ফিরাই আবার দেওয়া হয় না। Allah তাআলা বললেন যে আমার পয়গম্বর যেহেতু আরজি পেশ করছে, তাকে মৃত্যুর স্বাদটা গ্রহণ করে নাও, আবার রুহুটা তার ভিতরে দেয়া দিও। বলেন না সুবহানাল্লাহ। পয়গম্বর ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন এই আরজি পেশ করলেন, হো আজরাইল, তুমি যদি আমার এই শর্ত শরাইত পালন করতে পারো, আমি তোমার সঙ্গে বন্ধুত্ব করব, নচেত আমি তোমার সঙ্গে বন্ধুত্ব করব না। পয়গম্বর ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালামের আরজি আল্লাহর দরবারে কবুল হয়েছে। আজরাইল সেই আরজি গ্রহণ করে নিলেন, আল্লাহর দরবারে বললেন, Allah তাআলা অনুমতি দিলেন। হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালামকে জান কবজ করে দিলেন। পয়গম্বর ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন মৃত্যুশয্যা অবস্থায় আজরাইল জান কবজ করে, আবার ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালামের জান যখন তার দেহের মধ্যে আবার ঢুকাইয়া দেওয়া হয়, তখন জীবিত হইছেন। শখের মৃত্যু, মৃত্যু হওয়ার পরে জীবিত হইলেন কিনা হইলেন না? হইছেন কিনা হইছেন না? যে এটারই বলে শখের মৃত্যু। দুনিয়াতে আর এই ধরনের শখের মৃত্যু কেউ মরে নাই, একমাত্র পয়গম্বর ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম মৃত্যুবরণ করেছিলেন। আজরাইল যখন জান আবার যখন ফিরাইয়া দেহের মধ্যে দিয়ে দিল, রুহু যখন আবার এই বডির মধ্যে দিয়ে দিল, আজরাইল ডাক দিয়া বলে, পয়গম্বর ইদ্রিস, আপনার সঙ্গে আমার চুক্তি ছিল, আমি একটা চুক্তি পূর্ণ করেছি, এখন আসুন আপনি আমার সঙ্গে বন্ধুত্ব করুন। পয়গম্বর ইদ্রিস বললেন, না, না, হবে না, হবে না। এই ধরনের আরো দুইটি আমার আরজি আছে, দুইটি আমার এই সমস্ত পরীক্ষা আছে। এই পরীক্ষাগুলো যদি তুমি পাশ করতে পারো আর আমার আবদারগুলো যদি পূর্ণ করতে পারো, তারপরে দেখা যাবে আমি তোমার সঙ্গে বন্ধুত্ব করতে পারি কিনা। এক নাম্বার গেল, হযরত ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম মৃত্যুবরণ করলেন। জান যখন আজরাইল বাহির করলো, আবার ভিতরে ঢুকাইয়া দিল, জীবিত কিনা জীবিত না? ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম মৃত্যুর যে কঠিন যন্ত্রণা, এই জিনিসটা অনুভব করলেন। বলছেন যে এমন একটা কঠিন মৃত্যু, একটা জীবিত খাসিকে যদি মাথার মধ্যে রশি লাগাইয়া ঝুলন্ত রাখিয়া তার শরীর থেকে এক টানে যদি নাভি পর্যন্ত চামড়া খালায়, তার মধ্যে যেই পরিমাণ ব্যথা কষ্ট, তার চাইতে বেশি কষ্ট মৃত্যুর যন্ত্রণা। মৃত্যুর যন্ত্রণা। এই মৃত্যুর যন্ত্রণা বহু কঠিন। এই মৃত্যু আপনি আমার সাথে আছে কিনা নাই?
ফালাইয়া যাওয়া যাব? মৃত্যুরে আমরা ফালাইয়া যেতে পারবো না। মৃত্যু আপনি আমার সাথে আছে, থাকবেই। যতদিন পর্যন্ত আপনি আমাকে না নিবে, ততদিন পর্যন্ত চতুর্দিকে গুড় গুড় করে আপনি আমাকে খুঁজতে থাকবে। প্রস্তুতি আপনি আমার নিতে হবে, নিতে হবে কি না হবে না? দ্বিতীয় নাম্বার শর্ত হলো, আজরাইল, তুমি যদি আমার সঙ্গে বন্ধুত্ব করতে হয়, সেই বন্ধুত্ব করতে হলে দ্বিতীয় নাম্বার হলো, জাহান্নাম শুনেছি অনেক ভয়ঙ্কর জায়গা, জাহান্নামে যাদের নাম তালিকায় আসবে, তাদের ভাগ্যে যাদের নাম যখন আসিয়া যাবে জাহান্নাম, ওই জাহান্নামে তা মানুষ যাবে, অনেক শাস্তি ভোগ করবে, অনেক কঠিন শাস্তি পাবে। সেই জায়গার মধ্যে আমার মন চাইছে দেখা করতে, সেই জাহান্নাম দেখা করতে মন চাইছে, জাহান্নামে যাব, জাহান্নাম দেখতে মন চাইতেছে। এই প্রশ্ন যখন করলেন, শর্ত যখন দিলেন, হযরত আজরাইল আলাইহিস সালাম Allah তাআলার কাছে আবারও ফরিয়াদ করেন, Allah, পয়গম্বর ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম আবারও প্রশ্ন করছে যে জাহান্নামে যাবে, কোথায় যাবে? জাহান্নামে যাবে। দেখেন যে জাহান্নামে মানুষ আযাবের জন্য যায় না আরামের জন্য যায়? এখানে জাহান্নামে গেলে আযাব, এখানে শান্তির কোনো কথাবার্তা নাই। এই মামলা যারা ধরা খাবে, যারা জাহান্নামে নামক কারাগারে চলে যাবে, ওদের কপালে আর শান্তি নাই। প্রতিটা মুহূর্ত খালি অশান্তি আর অশান্তি। হযরত ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন এই আরজি করলেন, শর্ত দিলেন, হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে Allah তাআলা বললেন, জাহান্নামে ঢুকাইবা আর জাহান্নাম থেকে তাড়াতাড়ি করে বাহির করে নিয়ে আসবা। জাহান্নামে ঢুকাইয়া খুব তাড়াতাড়ি জাহান্নাম থেকে বাহির করবা। হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালামকে নিয়ে যখন জাহান্নামে প্রবেশ করলেন, জাহান্নামে যাওয়ার পর জাহান্নাম চক্কর দিলেন, সাথে সাথে আবার আজরাইল হযরত ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালামকে নিয়ে জাহান্নাম থেকে বাহির হয়ে গেলেন। জাহান্নামে কি শাস্তি হবে তা অনুভব করলেন। এখন হযরত আজরাইল আলাইহিস সালাম আবার প্রস্তাব দিলেন, হো ইদ্রিস, Allah র পয়গম্বর, আপনার সঙ্গে আমার দুস্তির বন্ধুত্ব ছিল, এটা ছিল আপনি আমার সঙ্গে একটা কথা, কমিটমেন্ট ছিল। আপনি আমাকে এমন শর্ত দিয়েছেন যেই শর্ত পূরণ করা আমার জন্য অনেক কঠিন, তারপরেও আমি ক্রমান্বয়ে আমি কঠিন কাজগুলোকে আমি সহজ করে নিচ্ছি। দ্বিতীয় নাম্বার শর্ত হলো, আপনি আমাকে জাহান্নামে, আমাকে আপনি বলেছেন জাহান্নাম পরিদর্শন করবেন, জাহান্নামে আপনাকে ঢুকাইলাম, জাহান্নাম থেকে বাহির করলাম, জাহান্নাম দেখাইলাম, আমার এই শর্ত শেষ। এখন আপনি আমার বন্ধুত্বর প্রস্তাব গ্রহণ করুন। কের প্রস্তাব গ্রহণ করুন?
বন্ধুত্ব প্রস্তাব গ্রহণ করুন। যখন এই কথা বললেন, হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন যে আরো বাকি আছে, আরো একটা শর্ত বাকি আছে, তারপরে দেখা যাবে। কয়টা শর্ত বাকি আছে? আরো একটা শর্ত বাকি আছে। হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন ইদ্রিস আলাইহিস সালাম বললেন যে শর্তটা কি? 3 নম্বর শর্ত হলো মানুষের মৃত্যু হবে, আমার মৃত্যু হয়েছে। দ্বিতীয় নম্বর হলো মানুষ হয়তো জাহান্নামে যাবে, না হয় জান্নাতে যাবে। এখন আমি জাহান্নাম দেখেছি, আমি মৃত্যুর স্বাদ গ্রহণ করেছি, এখন আমি জান্নাত দেখতে চাই। এখন কোথায় দেখতে চাই? কোথায় যাইতে চাই? জান্নাতে যাইতে চাই, জান্নাত দেখতে চাই। এই প্রস্তাব যখন দিলেন, আবার Allah তাআলার কাছে ফরিয়াদ, আজরাইল বলতেছে, "ওগো Allah, যে পয়গম্বর ইদ্রিস তো এখন বলতেছে জান্নাত দেখবে, জান্নাত এই যে এত ভালো বালাখানা, এত সুন্দর, এত মনোরম পরিবেশ, তোমার কুদরতি নাজ নিয়ামতগুলো আছে, এগুলো দেখতে চাইতেছে।" Allah তাআলা আজরাইলকে বললেন, "জান্নাতে ঢুকাইয়া দিও, রাইখা আইসো না, সাথে করে নিয়ে আইসো।" জান্নাতে ঢুকাইয়া, দেখাইয়া, ঘুরাইয়া, সবকিছু চক্কর লাগাইয়া তুমি কি করো? সাথে করে নিয়ে আইসো। হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন Allah-র পক্ষ থেকে অর্ডার পাইলেন, পয়গম্বর ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালামকে নিয়ে জান্নাতে ঢুকলেন। জান্নাতে ঢুকার পর জান্নাত চক্কর দিয়া দেখলেন, বাহির হওয়ার সময় আজরাইল আলাইহিস সালাম বলতেছেন, "চলেন, সময় তো শেষ, এখন বাহির হইয়া যাই।" আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে এমন ঠেক লাগাইয়া দিল, বেকায়দায় ফেলাই দিছে, এখন আর তো আজরাইল লড়তে পারে না। আজরাইলকে প্রশ্ন করলেন যে, "কি কন আপনি? আজীব কথা, জান্নাতো আসে মানুষকে যাওয়ার জন্য? আপনারা কন, কথা কন না দেখি। জান্নাতো মানুষ যায় কি যাওয়ার জন্য? তে আজরাইল, যে আপনি কন যে সব শেষ ঠিকানা হইল গিয়ে জান্নাত, যে এত কিছুর পর জান্নাতে আসলাম, এখন আপনার প্রস্তাব কি?" কয়, বন্ধুত্ব করার। কয়, জান্নাত থেকে বাইরে আসেন, আপনার সঙ্গে বন্ধুত্ব করব। হযরত ইদ্রিস আলাইহিস সালাম বলেন যে জান্নাতে বইছি, দুস্তি যদি করতে হয়, বন্ধুত্ব যদি করতে হয়, তো জান্নাতে বইসেই বন্ধুত্ব করো। বলেন না সুবহানাল্লাহ। তখন তো আজরাইল ফাইসা গেছে। আজরাইল ফাঁসছে কিনা পারছে না? তখন আজরাইল বলতেছে, আপনার তো সময় হয় নাই জান্নাতে থাকার, এখনো সময় হইছে না, আপনার তো মৃত্যু হয় নাই। এই, আপনি ভুলে গেছেন কি? আমার তো মৃত্যু হইছে। ইদ্রিস আলাইহিস সালামের মৃত্যু হইছে কিনা হইছে না? হ্যাঁ, আজরাইল কয় যে এই জায়গা থাকবো বলে মৃত্যুর পরে। না, ইদ্রিস আলাইহিস সালাম পেঁচ ধরছে কি যে আমার তো মৃত্যু হইছে, আমি আবার জীবিত হইছি। মানুষ গুনার কারণে জাহান্নামে যায়, আমি জাহান্নামও দেখে আসছি, এখন জান্নাতে ঢুকছি, জান্নাত তো বাহির হওয়ার জায়গা নাই। আপনি এখন কোন যুক্তিতে, কোন দলিলের ভিত্তিতে এখন আপনি জান্নাত থেকে বাইরে যেতাম? Allah তাআলার কাছে ফরিয়াদ, Allah, আপনার পয়গম্বর ইদ্রিস তো জান্নাত থেকে বাইর হইব না। কয়, বন্ধুত্ব করলে জান্নাত ভোগ করতো। বলেন না সুবহানাল্লাহ। জান্নাতে বসেই বন্ধুত্ব করবে। Allah তাআলা বললেন, হো আজরাইল, যে তুমি ইদ্রিসের পেছে পড়ে গেছো, আর বাঁচতে পারবা না। আমার ইদ্রিস যেই কথা বলেছে সত্য বলেছে, আমার ইদ্রিস জান্নাতেই থাকুক। ইদ্রিস আলাইহিস সালাম এই অবস্থায় জান্নাতে রয়ে গেছে।